Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে সুইং ট্রেডিংয়ে ইনফরমেশনের গুরুত্বটা কী বা ইনফরমেশন কিভাবে প্লে আউট হয়। বেশিরভাগ যারা ট্রেডার আছেন, রিটেল ট্রেডার, তারা অ্যাকচুয়ালি ট্রেড করেন, সুইং ট্রেডিং হোক, intraday trading হোক বা যে কোনো রকম ট্রেডিং হোক না কেন, তারা সেই ট্রেডগুলো করে মূলত হচ্ছে বিভিন্ন রকম চার্টস দেখে এবং তার সাথে সাথে হচ্ছে প্রাইসের কি প্যাটার্ন তৈরি হচ্ছে সেই প্যাটার্নগুলো দেখে অনেকেই প্রাইস অ্যাকশনকে প্রচণ্ডভাবে বিলিভ করে। বাট যেটা শেয়ার বাজারের জন্য সত্যি এবং যেটা বাস্তব সেটা হচ্ছে যে এই যে প্রাইস প্যাটার্নগুলো তৈরি হচ্ছে বা যে কোনো রকম প্রাইসের যে মুভমেন্টটা তৈরি হচ্ছে, এই মুভমেন্টটা অ্যাকচুয়ালি তৈরি হয় কোনো না কোনো একটা ফান্ডামেন্টাল রিজনের জন্য এবং তার সাথে সাথে অপারেটর বা বিগ প্লেয়ার যারা আছেন তাদের প্রত্যেকের পজিশন ক্রিয়েট করার জন্য। যখন আপনি সুইং ট্রেডিং হোক বা intraday trading হোক, কোনো একটা বড় ক্যান্ডেল দেখছেন বা কোনো একটা প্রাইস প্যাটার্ন দেখছেন, দেখে আপনি সেটার ওপর বেস করে ডিসিশন মেকিং করছেন, সেই জায়গাটাই হচ্ছে কি, সেই জায়গাটাতে মূলত সেই যে চার্ট প্যাটার্নটা ওটা তৈরি করছে অ্যাকচুয়ালি কোনো না কোনো অপারেটর বা মার্কেটে সম্মিলিত যে প্লেয়াররা আছে তারা সকলে মিলে, রাইট? এবং ওই প্যাটার্নটা তৈরি হওয়ার পর বা ফরমেশনের পর যখন আপনি রিয়্যাক্ট করছেন, সেই রিয়াকশানটা কিন্তু কোনো ক্ষেত্রে আপনার ঠিক প্রমাণ হতে পারে, কোনো ক্ষেত্রে ভুল প্রমাণ হতে পারে। ঠিক কোন জায়গায় প্রমাণ হতে পারে? কারণ অপারেটরের যদি মন না ভরে থাকে সেই জায়গাতে সেটা ঠিক প্রমাণ হবে, আর যদি অপারেটরের মন ভরে গিয়ে থাকে তাহলে সেটা আপনাকে কিন্তু একটা জায়গায় ট্র্যাপ করে দিয়ে সে বেরিয়ে চলে আসবে। আমার কথাগুলো অনেকেরই হয়তো খারাপ লাগতে পারে যারা বিশেষ করে চার্ট প্যাটার্ন ইত্যাদি দেখেন এবং এইগুলোর ওপর খুব বেশি বিলিভ করেন, তাদের এই কথাগুলো খারাপ লাগবে, কারণ তাদের কাছে অন্য আর কোনো অস্ত্র নেই। বাট শেয়ার বাজারের জন্য আপনাকে প্রত্যেকটা জায়গায় যেখান থেকে যে নলেজটা আছে সেটাকে গ্র্যাব করার চেষ্টা করুন, আপনার ট্রেডিংয়ের উন্নতি ধীরে ধীরে হতেই থাকবে। যাই হোক, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। আমার one of the best trade ছিল, মানে কীরকমভাবে সাধারণ জিনিস নিয়ে ট্রেড করলেও ট্রেড খুব ভালোভাবে হতে পারে তার একটা উদাহরণ দিচ্ছি। আমি কলকাতা শহরে একদিন ট্যাক্সি নিয়ে আসছিলাম, আস্তে আস্তে দেখলাম ব্যাক টু ব্যাক দুটো স্টারবাকস খুলেছে, মানে দশ পাঁচ দশ কিলোমিটারের মধ্যে আমি দুখানা স্টারবাকস দেখেছিলাম। স্টার স্টারবাকস বলতে যেটা কফি শপ হয় মূলত। তো হঠাৎ স্টারবাকস এরকমভাবে কলকাতায় হচ্ছে দেখে আমি একটু আশ্চর্য হয়ে গিয়ে মানে রিসার্চ করতে শুরু করি। রিসার্চটা করতে গিয়ে আমি যেটা দেখলাম, স্টারবাকসকে অ্যাকচুয়ালি কফির সাপ্লাই করে ইন্ডিয়াতে টাটা কফি।
ঠিক আছে, ভালো কথা। তার মানে আমি একটা জিনিস বুঝতে পারলাম, যদি এই পরিমাণে স্টারবাকস খুলতে থাকে তার মানে টাটা কফির শেয়ারের দাম বাড়তে পারে। বাট এই যে ইনফরমেশনটা, এই ইনফরমেশনটা সলিড ইনফরমেশন ছিল না, এটা জাস্ট একটা ফিলিংস, রাইট? এরপরে এটাকে কী করে ইনফরমেশনে বদলে গেল সেই জিনিসটা বলছি। সেই বছর তার কিছুদিনের মধ্যেই আমি হঠাৎ দেখতে পাই ফেসবুকে বিভিন্ন রকম নিউজ আসে না, সেই নিউজ স্ক্রল করতে করতে হঠাৎ ফেসবুকের মধ্যে আমি একটা জিনিস দেখতে পাই যে ব্রাজিলের অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং ব্রাজিলে প্রচুর পরিমাণে কয়েকটা জায়গায় বন্যার সৃষ্টি হচ্ছে, মানে এরকম একটা পরিস্থিতি আর কি, যেখানে বন্যা হওয়ার একটা বিশাল বড় পসিবিলিটি আছে। তখন আমি ইন্টারনেটে রিসার্চ শুরু করি যে অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটছে দেখি তো ব্রাজিলের মধ্যে। এবং যেটা আমি দেখতে পাই সেটা হচ্ছে যে ব্রাজিলে সে বছর প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে কফির প্রোডাকশন কমে গিয়েছে এবং আমি তখন এটা বুঝতে পারি যে কফির দামটা তার মানে বাড়তে চলেছে। সো আমি জাস্ট কোনো রকম ক্যান্ডেল স্টিক প্যাটার্ন কোনো কিছু না দেখেই জাস্ট এই ইনফরমেশনটুকুর ওপর ভিত্তি করে আমি সেদিন টাটা কফিতে একটা বেট নিই। নেক্সট তিন মাসের মধ্যে সেই যে টাটা কফিটা আমি নিয়েছিলাম সেটা একটা বেশ ভালো পরিমাণ আমাকে রিটার্ন বানিয়ে দিয়েছিল, রাইট? কেবলমাত্র এই দুটো ইনফরমেশনকে যখন আমি এক করেছিলাম যে কফির ডিম্যান্ড বাড়ছে আর আরেক দিক থেকে সাপ্লাই কমে যাচ্ছে, জাস্ট এইটুকু ইনফরমেশনকে ম্যাচ করানোর জন্যই আমার ওই ট্রেডটা কিন্তু প্রফিটেবল হয়েছিল। ওটা কোনো রকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা কোনো কিছুর ওপর ভিত্তি করে হয়নি। এরকম আমি প্রচুর এক্সাম্পল দিতে পারবো এবং প্রচুর আমার কাছে এরকম ভুড়ি ভুড়ি এক্সাম্পল আছে যেগুলো অ্যাকচুয়ালি আপনার চোখ কান খোলা রাখলেই আপনি বুঝতে পারেন যে হ্যাঁ, এই জিনিসটা মার্কেটে প্লে আউট হতে পারে। শেয়ার বাজার আহামরি কোনো জায়গা নয়, শেয়ার বাজার হচ্ছে আমাদের এই সমাজেরই একটা ফাইন্যান্সিয়ালি রিফ্লেকশনের জায়গা। অর্থাৎ আপনার কাছে যে পয়সাটা আসছে বা সমাজের মধ্যে যে পয়সাটা ডিস্ট্রিবিউট হচ্ছে সেটা কিভাবে ক্যাপিটালিজমের থ্রুতে মার্কেটের মধ্যে আসছে বা কোন জায়গাটাকে গ্রো করাবে, সেই যে জিনিসটা, সেই ব্যাপারটা প্লে আউট হবে। এখন আমার এই যে এক্সাম্পলটা দিলাম, এই জিনিসটা কেন প্লে আউট হয়েছে, এটা আমি এইভাবে নিয়েছি বলে প্লে আউট হয়েছে সেটা নয়। আমার মতো প্রচুর ট্রেডার আছে, বিশেষ করে যারা প্রমোটার আছেন, যারা টাটা কফির সাপ্লায়ার, যারা মনে করুন এই কফি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, যারা কফির অপারেটর, কফি স্টকের বা চা কফি এই ব্রেভারেজ স্টকের যারা অপারেটর, তারাও এই জিনিসটা অবজার্ভ করবেন, রাইট? এবং অবজার্ভ করে তারা কিন্তু গেমটা প্লে আউট করবেনই করবেন, সেটা প্রথম কোয়ার্টারে হোক বা দ্বিতীয় কোয়ার্টারে হোক। তার সাথে সাথে টাটা কফির মধ্যে যখন মানে কি বলবো একটা কোয়ার্টার পরে যখন তার বিজনেসটা বিজনেসের গ্রোথটা আসবে, সেই গ্রোথটা দেখেও প্রচুর ইনভেস্টার কিন্তু ইনভেস্ট করার চেষ্টা করবেন। তো এই সম্মিলিত প্লেয়াররা অ্যাকচুয়ালি সেই জায়গাটাকে গ্রো করাবেন, রাইট? এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আপনি চার্টের মধ্যে অনেক পরে রিফ্লেক্ট হতে দেখবেন। আসল জিনিসটা হচ্ছে ইনফরমেশন। আপনার কাছে যেমন যেমন ইনফরমেশন থাকবে সেরকমভাবে মার্কেট রিয়্যাক্ট করে এবং মার্কেটের সেই রিয়াকশানগুলোর ওপর ভিত্তি করে আপনার কিন্তু পয়সা তৈরি হবে। সুতরাং এটা খুব ভুল কথা যে কেবলমাত্র মানে এই যে চার্ট প্যাটার্নের ওপর ভিত্তি করে পয়সা আসে, সেটা একদমই নয়। চার্ট প্যাটার্ন অবশ্যই একটা মেইন ফ্যাক্টর, তার সাথে সাথে আমি যে জিনিসগুলো দেখিয়েছি, বড় ক্যান্ডেল, বড় ভলিউম, বিগ প্লেয়ারের পজিশন, তার সাথে এখন আপনাকে ইনফরমেশনকেও ইনক্লুড করতে হবে। যদি আপনি এই জিনিসগুলো প্রত্যেকটাকে একসাথে মেশাতে পারেন, তবে গিয়ে দেখবেন আপনার আস্তে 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 প্রফিটেবিলিটি তৈরি হবে। আর এইগুলো আপনার একদিনে আসবে না। এই জিনিসগুলো নিয়ে যত আপনি চর্চা করবেন, আপনার তার জন্য একটা গ্রুপ অফ ট্রেডার্স দরকার, ট্রেডার ফ্রেন্ড দরকার, যারা আপনাকে আপনাকে এই লেভেল অফ থট প্রসেসটাই নিয়ে যেতে বাধ্য করবে এক কথায়। বাট আপনারা অনেকেই সেই জিনিসগুলো করেন না এবং মূলত হচ্ছে কি যে বাইরের যে সমস্ত নয়েজটা আছে সেই নয়েজটা কনস্ট্যান্টলি নিতে থাকেন। আমি আজ থেকে কিছুদিন আগে বলেছিলাম যে ফাইন্যান্সিয়াল সেক্টর ভীষণ প্রেশারে আছে এবং ব্যাড লোনের কারণে এই যে পার্সোনাল লোনের পরিমাণ এত বেড়ে গিয়েছে, এই কারণের জন্য কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টর আগামী দিনে বেশ ভালো রকম একটা প্রেশারে আছে। তখন অনেক ইউটিউবার আছেন, এইচডিএফসি জাস্ট কোলাপস করেছিল, এইচডিএফসি রেকমেন্ড কন্টিনিউয়াসলি করে যাচ্ছিলেন। একটা ডেড ক্যাট বাউন্সকে কখনোই আপনি একটা ট্রেডিং এরিয়া হিসাবে কল্পনা করতে পারেন না, বাট এখানে সেটাই করা হয়। যদি কেউ একটা চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মুভ দিয়ে দেয়, সেটাকে বুম মুভ বলে কল্পনা করা হয়। অ্যাকচুয়ালি সুইং ট্রেডিং করতে হলে আপনাকে একটা হিউজ রিটার্ন বানাতে হলে আপনাকে পুরো গেমটা নিয়ে ভাবতে হবে, কখন ট্রেন্ড আসছে, ট্রেন্ড কিভাবে আসতে পারে, নিউজ ফ্লো কিভাবে হচ্ছে, কোথায় ইনভেস্টার অ্যাড হয়েছে, কিভাবে অপারেটররা পজিশন বিল্ড করছে, এই প্রত্যেকটা জিনিসকে আপনাকে জানতে হবে। কেবলমাত্র চার্টের ওপর বেস করে আপনি কিন্তু ট্রেডিংটা করতে পারবেন না, বা কেবলমাত্র ফান্ডামেন্টাল নিউজ বা ফান্ডামেন্টাল ইনফরমেশন যতক্ষণ না আপনার কাছে থাকছে এবং তার মধ্যে কি ফান্ডামেন্টালি চেঞ্জেস হচ্ছে সেটাকে না জানলে আপনি কখনোই পয়সা বিল্ড আপ করতে পারবেন না। এবং দেখবেন অনেক ক্ষেত্রে কি হয়, আপনি যখনই কোনো একটা স্টক নিচ্ছেন, হোপ ট্রেডিং করছেন এবং আপনার স্টকটাকে যে মুহূর্তে ছেড়ে দিচ্ছেন তারপরে দেখবেন স্টকটার মধ্যে একটা র্যালি হতে শুরু করে।
এবং আপনার বারবার এটাই মনে হয় যে আমি কেন ছাড়লাম। আবার আপনি যতক্ষণ ধরে আছেন স্টকটা ফল করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আপনাকে একটা এক্সট্রিম পেন দেওয়ার চেষ্টা করা হয়, রাইট? তো অপারেটররা এরকম বিভিন্ন রকম গেম খেলে। এই গেমগুলোকে আমি নেক্সট দিন আস্তে আস্তে আমার চ্যানেলের মধ্যে এক্সপোজ করব বা দেখাবো যে অ্যাকচুয়ালি ঘটনাটা কী ঘটছে। ওকে, আপনাদেরকে অ্যাকচুয়ালি বলা হয় এবং ট্র্যাপ করা হয় যে এই জিনিসটা করো এবং এই জিনিসটা করলেই অ্যাকচুয়ালি পয়সাটা আসবে, বাট সেইটা করতে আপনাকে বাধ্য করা হয়, সাইকোলজিক্যালি আপনাকে বাধ্য করা হয়। সেই জিনিসগুলো আমি আগামী দিনে ধীরে ধীরে আমার এই চ্যানেলের মধ্যে রিভিল করব। যখন এই জিনিসগুলো দেখাবো এবং ট্র্যাপগুলোকে আপনাকে বোঝাবো, তখন আপনি বুঝতে পারবেন আপনি কিভাবে ট্র্যাপড হচ্ছেন, সেটা ভলিউম দেখে হোক, ক্যান্ডেলস দেখে হোক, এবং আপনাকে টপে এন্ট্রি করানো হচ্ছে ভায়া সাম অপারেটর, এবং সেটার জন্য আপনার অ্যাকচুয়ালি লস হচ্ছে। সেই জিনিসগুলোকে সবার আগে কাট করতে হবে। ওইগুলোকে যখন আপনি কাট করতে পারবেন তারপরে আপনার প্রফিটেবিলিটি বিল্ড হবে। ওকে, তাহলে নেক্সট দুটো ভিডিওতে আমি সুইং ট্রেডিংয়ে অপারেটর কিভাবে ট্র্যাপ করছে আপনাদেরকে এবং কিভাবে আপনি ভুল প্লে করছেন সেই ভুলটা আগে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি আস্তে আস্তে আপনাদেরকে সুইং ট্রেডিংয়ের ওপর বিশেষ কিছু স্ট্র্যাটেজিস দেব। ওকে, আজকের ভিডিওটা আশা করি ভালো লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যার যার এই ভিডিওটা পছন্দ হচ্ছে বন্ধুদের মধ্যে সার্কুলেট করুন, চ্যানেলটাকে এক্সপ্লোর করার সুযোগ করে দিন। তার কারণ হচ্ছে অনেকেই যারা যারা লস করছেন তাদেরকে রাইট পথ দেখানোর যে মিশনে আমি নেমেছি সেই মিশনে আপনাদের সহযোগিতা চাই আমার, এবং সেটা হলেই তবেই আপনারা প্রত্যেকেও পয়সা বিল্ড আপ করতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.